রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছি, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে, এই ঘোরাফেরা ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক বাঁচায় রেখে অনেকদিন করা যাবে, কিন্তু এই দিনই মজমা আজকের পর আগামীকাল এখানে আর হবে না।
জুবাইরের গজল।
হায়াতের জিন্দেগি কার কখন শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না। এজন্য একদিনের জন্য আমাদের সব কাজ কাম থেকে ফারেক হয়ে যে যেখানে আছেন আমরা সকলে চলে আসি। মা বোনেরা যারা আছেন মাদ্রাসার ভিতরে আপনারা ধৈর্য সহকারে বসুন, বাসা বাড়িতে যারা আছেন আপনারাও কাজ কাম থেকে ফারেক হয়ে দিনই নসিহতগুলি শুনুন। আজকাল আমাদের ঘরগুলো দিন থেকে একেবারে বিমুখ, ঘরে ঘরে গুনাহের সয়লাব। আপনাদের মুসলমান মুসলমানের ঘরের মতো এই মুসলমানের ঘরগুলি নেই। মুসলমানের ঈমান আমাদের ভিতরে কোনো দেখা যায় না। দেখা যায় আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের পূজা অনুষ্ঠানে মুসলমানের লাইন দেওয়া যায়, কিন্তু মুসলমানের মসজিদের কোনো লাইন দেওয়া যায় না। আমরা মুসলমান, আল্লাহ তাআলার কাছে আমাদের সকলকে যেতে হবে, আমাদের সকলকে জবাবদিহি করতে হবে। এই জন্য আমরা কিছু কথাবার্তা শুনি এবং আমলের নিয়তে শুনি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে দিনের সহিহ দান করেন, সহি মতো দিন মেনে জীবনযাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের মুআজ্জাজ মেহমানগণ কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমি তো এখানে মেজবান, আমি তো মেহমান না, হুজুরের আসার মাঝে মাঝে যতটুকু বলার অতটুকু বলি। আমি আলোচনা শুরুতেই কোরআনে কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, আমার ঈমানদার বান্দা বান্দিরা সবচাইতে আমি আল্লাহকে বেশি মহব্বত করি। এটা কে বলছেন? জোরে বলেন, জোরে বলতে হবে, কে বলছেন? আল্লাহ কি বলেন? আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমার ঈমানদার বান্দা বান্দিরা সবচাইতে কাকে বেশি ভালোবাসে? আল্লাহকে। জোরে বলেন কাকে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার ঈমানদার বান্দা বান্দিরা দুনিয়া সবচাইতে আমি মাওলাকে বেশি ভালোবাসে। দুনিয়া ধন সম্পদ, দুনিয়ার মায়া, দুনিয়ার স্ত্রী, দুনিয়ার সন্তান, দুনিয়ার কামারুলি, দুনিয়ার বাড়ি গাড়ি, বলে না কিছুই না, কিছুই না, আমি সবচাইতে বেশি মহব্বত করি কাকে? জোরে বলেন। এ মুসলমানের সন্তান আওয়াজ দিয়ে বলেন কাকে? এ মুসলমানের সন্তান আওয়াজ দিয়ে বলেন কাকে?
আল্লাহ বলেন, আমার ইমানদাররা এটাই বলে, ইমানদার ওই ব্যক্তি তার সামনে দুনিয়া একদিকে, আমার আল্লাহর হুকুম আরেকদিকে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার দুনিয়া সব চলে যাবে, আমার কাজ কাম ছুটে যায় ছুটে যাক, আমার চাকরি চলে যায় চলে যাক, আমার ক্ষেত খামার নষ্ট হয়ে যায় যাক, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় যাক, আমি আমার মাওলার হুকুম কখনো তরক করতে পারবো না। এটা হলো ইমানদারের কথা। আর আমরাও মুসলমান, আমরা ইমানদার। আমার সামনে নামাজ ছুটিয়ে যায়, রোজা ছুটিয়ে যায়, আমার সামনে ব্যাপারটা, আমার সামনে সুদ ঘুষ, আল্লাহ নাফরমানি ভরপুর, আমার কলিজার মধ্যে একদিনও আগুন লাগে না। আমি মুসলমান, আমি মুসলমান। আল্লাহর জমিন, এখানে এই জমিনের মালিক কে? জোরে বলেন, জোরে বলেন কে? আল্লাহ বলেন, ইন হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আমার, এই জমিনে আইন চলবে একমাত্র আমার। জমিন কার? জোরে বলেন কার? আইন চলবে কার? এখন কি আল্লাহর আইন চলে? এখন আল্লাহর আইনকে কিভাবে অনুবাদ করা যায়, মিটিয়ে দেওয়া যায়, সেই ষড়যন্ত্রই চলছে গোটা দেশ জুড়ে। আল্লাহর কোরআনের আয়াতকে অস্বীকার করা হয়, আল্লাহর বিধানকে অস্বীকার করা হয়। আমরা মুসলমান, আমাদের কলিজার ভিতরে আগুন লাগা দরকার ছিল, আমার জীবন চলে যাবে, আমি কোনোদিনও আল্লাহ দুশমনের পক্ষে কথা বলবো না। যদি কথা ঠিক কিনা? মুসলমানের সন্তানরা ভোটের সময় ভোট দেয় কারে? বস্তুবাদী রাজনীতি যারা করে, দুনিয়া যারা চায়, আল্লাহ দিনকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করে তাদেরকে ভোট দেয়। এটা কি ইমানদারের আলামত হইতে পারে? জোরে হইতে পারে? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার ইমানদার বান্দা বান্দিরা আমি মাওলার সবচাইতে বেশি মহব্বত করে। মানে ভোট আসুক আসে, বলে দুনিয়াদার ভোট আমার টাকা দিয়ে ভোট কিনতে চায়। কিছু কিছু মানুষ আছে বলে কোটি টাকা ধরে করে ভোট দেবো না, কারণ তুমি এরা ইসলামের দুশমন, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে কাজ করো, আমি আমার ভোট কোনো নাফরমানকে দেব না। ধরে বল কথা ঠিক কিনা? কিছু মানুষ আছে কিছু টাকা পাইলে ভোট বিক্রি করে দেয়, তার ভোটের দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দেয়। তো ইমানদাররা সবচেয়ে কাকে বেশি মহব্বত করে? জোরে বলেন কাকে? এই আল্লাহকে যারা মহব্বত করে, দুনিয়াতেও আল্লাহ তাদের বন্ধু হয়, কবরও আল্লাহ তাদের বন্ধু হয়। বেশ কেমন মহব্বত নিয়ে মাওলার ডাকে, মাওলার কখনো ভুলে না। মাওলার মহব্বত, মাওলার প্রেমটা দিলের মধ্যে ভরপুর হয়ে যায়। বলে দুনিয়া সব ভুলে গেল, মাওলারে ভুলে না, মাওলারে ভুলে না। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহির ঘটনা প্রায় বলে। রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি একজন নেককার দিনদার মহিলা।
মহিলারা কত বড় বুজুর্গ হয়, কত বড় ওলি হয়, এটা তো আমাদের মহিলারা জানে না। আমাদের মা বোনেরা জানে খালি মনে হয় মহিলাদের কাম না বুজুর্গ হওয়া, খালি হুজুর পুরুষেরাই বুজুর্গ হবে, পুরুষেরা আবার ওলি হবে, আমাদের মা বোনদের চিন্তা চেতনা। অথচ দুনিয়া জুড়ে শত শত হাজার হাজার মহিলারা আছে যারা আল্লাহ ওলি, হাজার হাজার। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহিকে ফেরেশতারা সওয়াল করার জন্য আসে। এক বুজুর্গ ব্যক্তি মারা যাওয়ার পর স্বপ্ন দেখে জিজ্ঞাসা করে, রাবিয়া, ফেরেশতারা তোমার সাথে কেমন আচরণ করছে? আল্লাহ জাল্লা শানুহু তোমার সাথে কবরের ভিতরে কেমন ব্যবহার করছে? তোমার কবরের জিন্দেগি কেমন হইল? রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার যখন কবর রাখিয়ে আসা হয়, আমার কবরে সওয়াল জবাব করার জন্য আসছে। ফেরেশতারা আমাকে প্রশ্ন করলো, আমার রব তোমার রবকে? আমি রাবিয়া বললাম, ও ফেরেশতারা, তোমরা কই থেকে আসছো, কোথা থেকে আসছো? বলে, আমরা আসমান থেকে এসেছি। বলে, আসমান থেকে জমিনের দূরত্ব কত? বলে, আসমান থেকে জমিনের দূরত্ব হলো হাজার হাজার মাইলের দূরত্ব। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও ফেরেশতারা, হাজার হাজার বছর রাস্তা অতিক্রম করে আমার কাছে সওয়াল জবাব করার জন্য তোমরা আসছো, তোমরা কি তোমাদের রবকে ভুলে গেছো নাকি? বলে, না, আমরা কোনোদিন আমাদের রবকে ভুলি না। রাবিয়া বসরি রহমতুল্লাহ ডাকতে বলো, ফেরেশতারা, জীবন ভর যে মালিকের গোলামি করলাম, যে মালিকের জন্য জীবনটাকে কোরবানি করে দিলাম, জীবনে একটা মুহূর্ত মালিকের ভুলিয়া যাই না। রাতের দিন বানাইলাম, দিনের রাত্র বানাই মালিকের প্রেমে করেছি, মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদার মধ্যে পড়িয়াছিলাম। তোরা জেগে জেগে মাওলার মাওলার পাওয়ার জন্য পাগলের মতো আমল করে কান্নাকাটি করেছি। ও ফেরেশতারা, হাজার হাজার মাইল দূর থেকে আসিয়া তুমি তোমার রবের ভুলো নাই, আমি মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসিয়া আমি কেমনে আমার রবের ভুলতে পারি? কেমনে আমার রবের ভুলবো? কি বলো আমার রবকে? আমার যে রবের জন্য জীবনটা কোরবানি করলাম, এই রবের আমি কেমনে বলবো? জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর প্রেম এতটা গালিব ছিল তার দিলের ভিতরে, দুনিয়া একদিকে চলে যাবে, আল্লাহ জাল্লাহ শানুহু তাদের সামনে সব দিকে। এই জন্য মুসলমানের সন্তান হইয়া বীরের কথা বাদ আমাদের আমার আপনার রব কে? জোরে বলেন, জোরে বলেন কে? আমার আপনার রব আল্লাহ। আর ইমানদার সবচেয়ে কাকে বেশি মহব্বত করবে? জোরে বলেন কাকে? জোরে বলেন কাকে? ইমানদার সব থেকে বেশি মহব্বত করে কাকে? জোরে বলেন আল্লাহকে মহব্বত। আলোচনা করার সময় নেই, হুজুর আসছেন।